আমি এখন দাঁড়িয়ে আছি গঙ্গারামপুর হাই রোডে। আর কেন দাঁড়িয়ে আছি সেটা আমি পরেই বলছি। তো দেখো রাস্তা পার হতে পারছিলাম না, এতই গাড়ি ঘোড়া, তো ভয় পাচ্ছিলাম। আর শ্রীলেখাকে বলছিলাম, আমার সাথে ছিল আমার একটা বোন শ্রীলেখা, তাকে বলছিলাম চল আমাকে একটু রাস্তাটা পার করে দে। তো দেখো ফাইনালি আমি এখন রাস্তা পার হচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমি এখন যাচ্ছি বসাক ব্রাদার্সে একটা গিফট কিনতে। তো চলো ফাইনালি চলে এসেছি রাস্তা পার করে, এখন আমি ভেতরে যাচ্ছি। আর কি নিব সেটা তোমাদের একটু পরেই বলবো। তো চলো ভেতরে যাওয়া যাক। ফাইনালি ভেতরে চলে এসেছি। এখন আমি সুন্দর সুন্দর কুর্তি দেখছি। তো দেখো এই কুর্তিগুলো কার জন্য একটু গেস্ট করো তো। তো গেস্ট করতে পারছো না তো, দাঁড়াও একটু পরে বলছি।
তো বন্ধুরা চলে এসেছি দিদির জন্য গিফট নিতে। তো পছন্দ করছি, জানি না কোনটা নেবো, তোমরা একটু বলে দিও কোনটা ভালো লাগছে। সিলেকা চুজ করে দে না। তো চলো কিনে নিই, তারপর মানে পছন্দ করে নিই, তারপর তোমাদের দেখাবো।
অনেকগুলো দেখার পর ফাইনালি এইটা আমার পছন্দ হলো, তো এটাই বললাম দিয়ে দিতে। তো দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
এই তো আজকে Teachers Day আর আজকে দিদির বার্থডে। তো এখন যাচ্ছি দিদির কাছে। দিদি কোথায় যাচ্ছ? বাজার। আমার দিদি ভাই বাজার যাচ্ছে। দেখো আমার দিদি ভাইকে কেমন লাগছে, আমাকে কেমন লাগছে বলো?
রিয়াকে খুব সুন্দর লাগছে, সুন্দরী মানুষ।
দিদিকেও খুব। তো বন্ধুরা আমি শাড়ি পরেছি, দেখো কেমন লাগছে আমাকে। আর সবাই চলে এসেছে। এই দেখো সোনালি হাই করে দে, তিতলি, কেয়া, রিনি, বৃষ্টি, বর্ষা। এই বর্ষা, ওরে বাবা ম্যাডামের মতো ঘুরলো। এদিকে টুম্পা, হাই। বর্ণালী দি, কি করছো তুমি? ও পোস। আর এদিকে শাড়ি পরা হচ্ছে। চলো পরে দেখাবো, দিদি বাড়িতে চলে গেল।
তো এখানে দিদিভাই কেক রেডি করা আছে আর আমরা সবাই ফটো তোলা ব্যস্ত হয়েছিলাম। দেখো সবাই ফটো তুলছে।
তো বন্ধুরা এখন দিদির কেক কাটা হবে আজকে। এই দেখো দিদি ভাই, আমরা সবাই আছি। Happy birthday to you, happy birthday to you, happy birthday.
কাটো কাটো, আগায় আসো সামনে, আর একটু সামনে আগায় আসো।
চুল দেবো রিয়া,
চুল দিতে হবে না, থাক।
অন করেছো?
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা আমার তরফ থেকে দিদিভাইকে আমি ছোট্ট একটা উপহার দিচ্ছি।
দাঁড়াও দাঁড়াও, এটা কেক দিবে, এটার মধ্যে দাঁড়াও না,
এই দেখো, খুব ভালোবেসে তোমাকে দিলাম, একটু পরবা।
কেক দিবে এটাতে, দাঁড়াও না। সবাই খুব ভালো থাকো, আর হচ্ছে এই গিফটগুলো থেকে মন থেকে ভালোবাসো, তাহলে আমি সত্যি খুব খুশি হব।
খোলো খোলো কুর্তিটা, খোলো খোলো প্যাকেটটা খোলো।
আমার ভালো।
Bottle green.
deep green দারুণ লাগছে, ভালো লাগছে,
বাহ, সুন্দর, খুবই
দারুণ দারুণ,
খুব সুন্দর।
সুন্দর। পরলে
সবগুলো পড়বা, আমি ছবি চাই আমরা।
করবা কিন্তু।
ঠিক আছে, আর কি জানি। খুব সব থেকে খুব পছন্দের হচ্ছে তোমরা আমার কাছে, সব থেকে পছন্দের।
হ্যাঁ।
আমাদের।
সারা জীবন এইভাবে পাশে থেকে সবাই, তাহলেই হবে।
সবার শেষে আমার হাতে তুলে দিল আমার মূল্যবান জিনিসটা, সেটা হলো আমার মেকআপ কোর্সের অরিজিনাল সার্টিফিকেট। আর এটা পেয়ে আমি ভীষণ খুশি। দেখো তো কতটা আমি খুশি হয়েছি। তো চলো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, ফিরে আসছি অন্য কোনো ভিডিওর সঙ্গে।